ডিসেম্বর মাসে ফেসবুক থেকে আপনি $1300 পর্যন্ত বোনাস পেতে পারেন। ডিসেম্বর মাসে আপনি ফেসবুক থেকে যে পরিমাণ ইনকাম করবেন, এই ইনকামের উপরে 20% বোনাস দিবে এক্সট্রা। অর্থাৎ আপনি যদি ডিসেম্বর মাসে $100 ফেসবুক থেকে ইনকাম করতে পারেন, এই $100-এর সাথে যুক্ত হবে আরো $20, অর্থাৎ টোটাল $120 ফেসবুক আপনাকে পে করবে। আপনি যদি ডিসেম্বর মাসে ফেসবুক থেকে $500 ইনকাম করতে পারেন, তাহলে ফেসবুক আপনাকে আরো $100 বোনাস দিবে, টোটাল $600 আপনার ব্যাংকে পাঠিয়ে দিবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ফেসবুক এরকম নতুন একটা বোনাস প্রোগ্রাম পাবলিশ করেছে, এটা কিন্তু ইনভাইট করে সবাইকে দিয়ে দিচ্ছে। তবে এই বোনাস প্রোগ্রামে আপনাকে যুক্ত থাকতে হবে, এই বোনাস প্রোগ্রামে আপনাকে অংশগ্রহণ করতে হবে। তো এই বোনাস প্রোগ্রাম কারা কারা পেয়েছেন, কোথায় থেকে খুঁজে বের করবেন, কিভাবে এই বোনাস প্রোগ্রামে অংশগ্রহণ করবেন, বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। আশা রাখি ভিডিওটি ছোট বড় সকলের জন্যই খুবই কার্যকরী হবে, তাই শেয়ার করে আপনাদের কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। সর্বপ্রথমে আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপ ওপেন করে নেবেন। তো এখান থেকে আপনার প্রোফাইলে চলে আসার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর এইখানে দেখেন তারা নেক্সট স্টেপের মধ্যে এখানে একটা নোটিফিকেশন দিয়ে রেখেছে। তো এই নোটিফিকেশনের উপরে যদি আমরা ক্লিক করি, তাহলে এখানে আরো অনেকগুলো অপশন দেখতে পারবো। তো এখান থেকে আপনি স্টোরি থেকে কিভাবে ইনকাম করতে পারবেন সেটা দেখাচ্ছে। এখান থেকে আপনি অ্যাকসেপ্ট ফ্যান চ্যালেঞ্জ বা অডিয়েন্স এর মাধ্যমে কিভাবে ইনকাম করতে পারবেন সেটা দেখাচ্ছে এখান থেকে। তো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে এই এক্সট্রা বোনাস নিয়ে, 20% বোনাস নিয়ে। তো আমরা এটার উপরে ট্যাপ করব। যদি এই অপশনটা আপনারা এখানে না পান, তাহলে এখান থেকে জাস্ট ব্যাক করে চলে আসবেন। আমি দেখাচ্ছি, যারা সবাই যেভাবে খুঁজে পাবেন সেটা দেখাচ্ছি। তো এখান থেকে আপনি যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করবেন, ট্যাপ করে এখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশনে চলে আসবেন। আমি কন্টেন্ট মনিটাইজেশনে চলে আসলাম, এরপর নিচের দিকে চলে আসবেন। এই যে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসার পর নিচের দিকে চলে আসলে এখান থেকে দেখতে পারবেন এই যে অ্যাক্টিভ your bonus, অর্থাৎ আপনার বোনাসটাকে আপনাকে অবশ্যই অ্যাক্টিভেট করতে হবে, তাহলে আপনি বোনাস পাবেন। তো অ্যাক্টিভেট কিভাবে করবেন, এখান থেকে দেখেন অ্যাক্টিভেট your bonus, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথেই আপনি বোনাস প্রোগ্রামে যুক্ত হয়ে যাবেন। ফেসবুক আপনাকে সরাসরি তাদের এই 20% হলিডে বোনাস প্রোগ্রামে যুক্ত করে দিবে। এখানে তারা কিন্তু দেখেন যে আমাকে thank জানিয়েছে যে 20% হলিডে thank you bonus, অর্থাৎ 20% তারা হলিডে বোনাস দিচ্ছে আমাকে ধন্যবাদ হিসেবে। ওকে, তো এখানে কিন্তু ফেসবুক আমাকে বলে দিয়েছে যে 2025-এর ডিসেম্বর মাসে আপনি কন্টেন্ট মনিটাইজেশন আর্নিং এর উপরে 20% বোনাস পাবেন, আর সেটা হতে পারে $1300 পর্যন্ত।
মানে ফেসবুক আপনাকে $1300 পর্যন্ত বোনাস দিবে এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম থেকে। তো এটা আপনার বোনাসটা পাবেন কিভাবে? দেখেন, আপনি এই ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে একেবারে পুরো ডিসেম্বর মাসে আপনি যত টাকা এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করবেন, ধরেন আপনি ডিসেম্বরের 1 তারিখ থেকে পুরো ডিসেম্বর মাসে আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন থেকে $100 ইনকাম করছেন। এই $100-এর সাথে যেহেতু 20% বলছে, তাহলে আপনাকে আরো 20% বোনাস যুক্ত করে দেবে। টোটাল $120 আপনার ফেসবুক পে আউট অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। যদি আপনি $500 ইনকাম করতে পারেন, তাহলে আরো $100 যুক্ত করে টোটাল $600 আপনাকে পে করবে। তো এখানে আপনি কত ডলার ইনকাম করছেন সেটা এখানে দেখতে পাবেন। তো যেহেতু আমি এই মাত্রই এই বোনাসটা অ্যাক্টিভেট করছি, সেক্ষেত্রে এখানে $0 দেখাচ্ছে। তো আপনার দৈনিকের ইনকামটা বা আপনি এ পর্যন্ত এই বোনাস প্রোগ্রামে অংশগ্রহণ করে কত টাকা ইনকাম করছেন সেটা তারা এখানে দেখাচ্ছে। আর এখানে সময়সীমা হচ্ছে 1 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আপনি যত টাকা ইনকাম করবেন ওটার উপরে 20% বোনাস দিবে। তো আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। তো ফেসবুক যেহেতু ডিসেম্বর মাসে 20% বোনাস দিবে, তাই আপনাদের সকলেরই উচিত ফেসবুকে একটু বেশি বেশি কাজ করে, বেশি বেশি ভিডিও দেওয়া। হ্যাঁ, আর শুধু এটা বোনাস না, আরো বোনাস পাবেন আপনারা। এখানে দেখেন আমাকে আরো একটা বোনাস চ্যালেঞ্জ দিয়েছে। সেখানে তারা বলছে 7 দিনের মধ্যে আমার দুইটা ভিডিওতে যদি 1.5 মিলিয়ন করে, অর্থাৎ 15 লক্ষ করে ভিউজ নিয়ে আসতে পারি, তাহলে তারা আমাকে আরো বোনাস হিসেবে দিবে $160। মানে বোনাসের উপরে বোনাস। ফেসবুক বর্তমানে ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম একেবারে কমিয়ে দিয়েছে, বা অ্যাড শো করা বিজ্ঞাপনের মাধ্যমে ইনকাম একেবারেই কম দিচ্ছে। এখন শুধু ফেসবুক তাদের বিভিন্ন টার্গেট দিচ্ছে, বিভিন্ন বোনাস দিচ্ছে। আপনি বোনাস প্রোগ্রাম অংশগ্রহণ করে ইনকাম করতে পারবেন। আপনি যদি বোনাসগুলো ধরতে পারেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন। ভিডিও থেকে কিন্তু খুব বেশি ইনকাম দিচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও, আশা রাখি সকলেই বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।